তখন আমাদেরকে বলা হয়েছে যে তিন মাসের মধ্যে আমাদেরকে সাইপ্রাসে পাঠাবে। তারপরে এটা ব্যর্থ হয়েছে। নয় মাস পর আমাদের সাথে আমরা এরকম টাইম বারবার আমাদেরকে ঘুরে নয় মাস পর বলতেছে আমাদেরকে কল দিয়ে রাশিয়াতে ভালো একটা কাজ আছে। তো রাশিয়াতে যুদ্ধ চলে, আমরা আগে থেকে জানি আমরা রাশিয়াতে যাব না, গেলে সব কিছুই জানি আমরা। তখন উনি বলতেছে ওনার আপন ভাই যাবে, যাই না শুনে তো নিজের আপন বাইরে আর বিপদে ফেলাবে। তো আমরা আবার সিদ্ধান্ত নিলাম যে তার আপন বাইরে যেহেতু পাঠাবে নিশ্চয়ই ভালো হবে, আমরা রাজি হয়েছি যাব। তারপরে আমাদেরকে দেশ থেকে আর ওয়ার্ক পারমিট দেয়নি, বলতে সৌদিতে গেলে সৌদি থেকে ওয়ার্ক পারমিট লাগে, ওইখানে আরও লোক নাকি গেছে আগে, তারা ওইখানে যাইতেছে, ভালো হবে। তারপরে আমরা উমরার উদ্দেশ্যে ওইখানে পাড়ি দিই। উমরা করা শেষে পনেরো দিন পর দালালের সাথে যোগাযোগ করি। দালাল বলতেছে বাইশ দিন পর ওনার সাথে যোগাযোগ করি। বাইশ দিন পর যোগাযোগ করি। যোগাযোগ করার পর উনি আমাদেরকে লম্বা একটা টাইম দিচ্ছে, আড়াই মাসে, টোটাল আড়াই মাসের, কারণ ভিসার মেয়াদই তো থাকে তিন মাস। তো আট তারিখের একটা ডেট দেওয়ার পর আমরা ভিসা পাই পাঁচ তারিখ। তখন দেখি ওয়ার্ক পারমিট আমাদেরকে শুধু কপি দিছে, পাসপোর্ট তো দালালের কাছে। তখন কপি দেওয়ার পর আমরা জিজ্ঞাসা করলাম যে স্যার এখানে তো ট্যুরিস্ট ভিসা, আমাদের তো কথা ছিল আমাদেরকে ওয়ার্ক পারমিট দেবে। তখন বলতেছে আকরাম এখন তো তোমাদের ওয়ার্ক পারমিট ওইখানে সমস্যা, তোমরা ট্যুরিস্টে যাও, ওইখানে কাজে লাগলে তোমাদের ওরা ভিসা লাগিয়ে দিবে। ঠিক আছে, আমরা এখান থেকে মানলাম। তখন উনি আবার আমার টাকা চাইতেছে আমার কাছ থেকে, সোহানের কাছ থেকে। তখন আমরা টাকা বলছি স্যার আমরা কাজ করে টাকা দিই। উনি বলতেছে না টাকা এখন দেব, টাকা দিলে তোমাদের ফ্লাইট হবে, না হলে ফ্লাইট হবে না, তোমরা দেশেও আসতে পারবে না, রাশিয়াও যেতে পারবে না। তখন বাড়িতে যোগাযোগ করি, বাড়ি থেকে যোগাযোগ করে আবার এই দালালের সাথে যোগাযোগ করি, আবুল হাসান তামান্না জেরিন, তাদের সাথে, তার ভাই আমাদের সাথে ছিল, তার ভাই সকলকে তার মতন বুঝিয়ে রাখতো আর কি। আচ্ছা যাক, ওইখানে সম্পূর্ণ হয়েছে। দালাল টাকা দিলে চব্বিশ ঘন্টার মধ্যে ফ্লাইট দিবে, টাকা দিছি চব্বিশ ঘন্টার মধ্যে আর ফ্লাইট দেয় নাই, এক সপ্তাহ দেরি করছে। কিছু লোক জেদ্দা থেকে ফ্লাইট দিছে, কিছু লোক মদিনা থেকে আমার রিয়াদে নিয়ে গেছে, ওইখান থেকে ফ্লাইট দিছে। ফ্লাইট দেওয়ার পর আমাদেরকে একটা কোড বলা হয়েছে জয়েন্ট টু আর্মি। তখন এইটা আমাদের দালালকে জানায়, জানানোর পর দালাল বলতেছে এটা একটা এয়ারপোর্ট কোড, যেমন বাংলাদেশে দুটো এয়ারপোর্টে এক একটা কোড আছে, এটা একটা কোড নাম্বার আর কিছু না। তখন আমরা ওইখানে গেছি, যাওয়ার পর আমাদের ফার্স্টে এক আর্মি ক্যাম্পে নিয়ে যায়। তখন আমরা জানাই আমাদের তো ক্যাম্পে নিয়ে আসছে। তখন বলতেছে তোমরা যেহেতু ক্লিনারে যে গেছো এই জন্য তোমাদেরকে ক্যাম্পে নিয়ে গেছে, তারপর তোমাদের গন্তব্যস্থানে নিয়ে যাবে। তখন আমরা আবার এখান থেকে পাড়ি দিলাম, তিন দিনে পঞ্চাশ ঘন্টার মতন লাগছে। আমরা সেন্ট পিটারবার্গ থেকে আমাদেরকে বাসে রোস্টভের এক ক্যাম্পে নিয়ে গেছে, একবার লাস্ট মাথা। ওইখানে রাখার পর তিন চার দিন পরে একটা এই কাগজ আসছে, কাগজে নাম আছে বাইশ জন। তো বাইশ জন থেকে পনেরো জন পালিয়ে যায়, আর সাতজন ছিল, সাতজন থেকে ছয় জন আমাদের লোক, আর একজন হচ্ছে আফ্রিকান লোক।
তখন তারা ওই মেন ক্যাম্পে গেছে যেখানে ট্রেনিং করে, যে পনেরো দিনের ট্রেনিং এর কথা বলছে। তার আগে একটা মিস্টেক হয়েছে আমার, এই যে একটা কার্ড, আমাদের টাকার কার্ডটা, এই স্যালারি পাইলে যেই অ্যাকাউন্টে টাকা ঢুকে, এই কার্ড বানাইছে দুইটা, একটা থাকবে আমাদের কাছে, একটা দালালের কাছে। পাসওয়ার্ডটাও তারা নিয়ে গেছে। যে এখনো আমরা কোনো স্যালারি ওইখানে যারা আছে একজনও কোনো স্যালারি পাইনি। যাক, এখন ওইখানে ওই ক্যাম্পে নিয়ে যাওয়ার পর ওরা তুই শিখাইয়ে দিছে যে ওইখানে ভালো আছে। তারা তাদেরকে কল দিছে, যোগাযোগ করার পর বলতেছে ভাই আমরা খুব ভালো আছি, সমস্যা না, আমরা কাজ করতেছি। তাদের কথা বিশ্বাস করে আমরা চারজন আছি, চারজন যাইতে রাজি হই। রাজি হওয়ার পর একজন রক্তে ইনফেকশন, সে যাবেন, সে আনফিট। তো ওইখানের যেই দালাল সে বলতেছে সে তার নিজের শরীর থেকে রক্ত দিয়ে হইল তারে ফিট করবে। তখন সে যাবে না যাবে না, তখন সে যেহেতু দিবে যাবে। তখন আমরা তিনজনের হয়ে গেছে, আমরা চলে যাব, আমাদের কাগজ আসছে। তখন আমরা সকলে রেডি, আল্লাহর এই হুকুম আমার হয় নাই। সকলে রেডি হওয়ার পর ওইখানে বের হয়েছি। বের হওয়ার পর দালাল এসে বলতেছে আজকে তুমি যাইবে না, তুমি আর জাফর তোমরা যাইবে না, আজকে শুধু সোহান যাবে। তো সোহানকে বললাম ভাই আমরা এক লগে আইসে, আপনি যান। তখন সোহান না করার পর দালাল বাইরে যায়, কার সাথে জানি কথা বললো, কথা বলে বলতেছে না সোহানের যাইতে হবে। সোহানকে জোর করে নিয়ে গেছে, নিয়ে গেছে। ওই দিন আর সোহানের সাথে কোনো যোগাযোগ হয় নাই। রাত্রে কথা হয়েছে যে আজকে কিছুই হয়নি। পরের দিন আমাদেরকে আবার নিয়ে গেছে, নিয়ে গেছে। আমরা যেই পেপারসে সকল রাশিয়ান ভাষা, আমরা ওইখানে কিছু বুঝি না, আমাদেরকে কোনো সুযোগ দেওয়া হয় না, শুধু গেলেই সাইন। ওই দিনে রাশিয়ান এই সরকারি বন্ধ, তখন আমাদেরকে বলা হয়েছে যে আজকে অফ, পরশু তোমরা যাবে। তখন আমরা এসে আরো দালালকে গালি দিলাম যে আপনি রেগুলার আমাদের সাথে এইরকম শুরু করছেন, আমরা তো এখানে কাজ করতে আসছি নাকি। তারপরে বললো কালকে তোমরা শিওর যাইবা, রেডি থেকে সকাল সাতটা। সেদিন রাতেই আমার ভাই এসে কান্নাকাটি শুরু করছে যে তারে দিয়া ট্রেনিং করাইতেছে, অস্ত্র চালান শিখাইতেছে। তখন আমরা জানা ওরে কল দিলাম যে আমাদের তো এখানে কথা ছিল আমরা শুধু কিভাবে নিজেরে রক্ষা করা যায় এইরকম, আপনি আমার অস্ত্র চালান শিখাইতেছেন। তখন বলতেছে সবকিছুই একটু জানার দরকার আছে সেই জন্য। তো আমি বলতেছি স্যার না আমি যাব না। তখন তিনি আমার বিভিন্ন ধরনের ব্ল্যাকমেল করলো। কিরকম ব্ল্যাকমেল? তিনি আমার বলতেছে এইরকম গুজব যাতে আমি না ছড়াই, আর সৌদিতে আর ওনার লোক আছে তাদেরকে যাতে আমি এইরকম বিষয় কিছু না বলি, আর নতুন করে যদি কেউ যায় যুদ্ধে আট লক্ষ টাকা লাগবে, দশ লক্ষ টাকা লাগবে, এরকম একটা অ্যামাউন্ট ঠিক আছে। তো আমি বললাম স্যার যাই না শুনে কি কেউ যুদ্ধে যাবে? তখন উনি আমার বলতেছে বাজে কথা বন্ধ করো।
ঠিক আছে, পরে আমি বললাম স্যার আমি কারোর সাথে শেয়ার করি নাই, স্যার আমার এইখান থেকে বাইর করে। তখন বলতেছে আমি আড়াই লক্ষ টাকা দিই, আর ওইখান থেকে যারা বাইর হইবে তাদের আড়াই লক্ষ করে টাকা দিত। তখন পরের দিন আবার আমার এখানে লোক আসে, আইসা আমার গালিগালাজ করলো, বললো আমার যাইতে হবে, এখানে আসছিস কেন তোরা, আমরা আনছি এই জন্য। তো আমি যাবো না, এখান থেকে আমার নিয়ে যাই না, আমার রাতের সময় দিচ্ছে। পরের দিন আবার ভাইয়ের সাথে যোগাযোগ করি, ভাই একই অবস্থা, আমি যাবো না। পরের দিন আমার এখানে আসছে, আমি আর যেই জাফর সে গেছে, আমি যাইনি। তারপর আমার বিভিন্ন ধরনের ব্ল্যাকমেল করছে, আমার মাইরে সাগরে ভাসিয়ে দিব, আমাকে গুলি করা হবে, আমাকে পুলিশে দিবে। আমি বলছি আমি কোনোভাবেই আমি যাব না। তখন উনি আমাকে একটা মানে আমাদের খাবারের সময় আছে, আমাকে খাবার দেয়। উনি বলতেছে তুই কি করবি কর। তারপরে আমি বাইর হই, ওই সাংবাদিকের সাথে আমি যোগাযোগ করে আমার বাইরে কিভাবে ওইখান থেকে আনা যায় আমার সম্বন্ধে। তখন তার আমি বলছি তোর আমি টাকা পয়সা দেই, তুই আমার বাইরে আমার ফেরত দে। তখন সে এই সুলতানকে জানায়, সুলতান আবার আমার কল দিয়ে বলতেছে তার সাথে কেন আমি মোবাইল দিয়ে এত কথা বলি, আমি যাবো কিনা। সে আমাকে আবার গালাগালি করে। তখন আমি সবকিছু বলি। তখন আমি আমার নিজের যান বাঁচানোর জন্য আমি রুমে গেলাম, নিজের সিদ্ধান্ত নিলাম যে আমি এখান থেকে চলে যাব। এখান থেকে আরেকটা ছেলে আছে, সে আমার সাথে চলে গেছে। আসার পরে তার ফ্যামিলিরা আরো বড় হয়েছে, নানান ধরনের কথা আমার নামে বাজে কথা বলছে দালাল। তো ওর ফ্যামিলিও দালালের কথা বিশ্বাস করলো। ওইখানে এই ট্রেন স্টেশনে আমরা আমরা থাকছি আর কি। তখন আমার বাসায় যোগাযোগ করে আমার চাচা এক লোক আছে ওইখানে, তার মাধ্যমে আমার নিয়ে যায়। সেই ছেলে আর যায় না, তারে বলা হয়েছে সে যুদ্ধেই যাবে। তাকে হঠাৎ করে কল করে বলা হয় সে যদি ওই ক্যাম্পে যায় তার রিস্ক এই দালাল নিবে না। তারপরে সে আবার জানায় সে যাবে না। তারপরে তারে বলে আড়াই লক্ষ টাকা দিতে, টাকা দিলে তারে আবার অন্য চাকরি দিব, চকলেট ফ্যাক্টরি। সে এখনো চাকরি পায় নাই, তারে এখান থেকে অন্য জায়গায় নিয়ে গেছে।
পরে আপনি ওখান থেকে ফিরে আসছেন কিভাবে সেটা বলুন।
আমি এইখান থেকে এই যে আমার যে লোক উনি আরেক দেশের এই কিরগিজস্তানের, এই তার সাথে আমার এস এম এস আছে, চাইলে দেখাইতে পারি। তার সাথে তো আর আমি কথা বলতে পারি না, ভাষা বুঝি না। তার সাথে আমি ট্রানজাকশন করে এস এম এস করতাম, ভয়েসে কথা বলতাম। তখন ওইখানে ছিলাম, সে তো আর আমার খাবার দিবে না, সে আইনে আমাকে একটা রুটি দেয়। তখন আমি আমার দালালের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর সে বলতেছে, দেখতেছে তারে টাকা না দিলে কোনোভাবেই সম্ভব না। তো মহিলা যেই দালাল তাকে আমি কল দেই আমাকে একটা টিকিট দেওয়ার জন্য। ম্যাডাম আমার একটা টিকিট দেন, আমি দেশে আসতে চাই, আমি অন্য দেশে যাব, আমাকে আপনারা বাঁচান। তখন বলতেছে আকরাম তুমি যেমনটা ভাবতেছো তেমন কিছুই না, তুমি জাস্ট ওইখানে পনেরো দিন ট্রেনিং করো, ট্রেনিং করলে তোমার ভালো হবে, সকলের ভালো হবে, তুমি বুঝতেছো না কেন? তখন আমি আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করি, সোহান আইসা পড়বো, আমি আর যাবো না, থাকবো না, ঠিক আছে। সোহান অনেক কান্নাকাটি করে, রেগুলারই মেসেজ দেয়, সে বাঁচতে চায়। তো এখন কি করবো, তারে আমি আনার জন্য তার ক্যাম্পে গেছি, তাকে আমি কল দিয়েছি, তার পাসপোর্ট তার সাথে নেই। তার ক্যাম্প থেকে আমি এক কিলোমিটার দূরে যে সে যাতে আসে, সে কান্নাকাটি করতেছে যে ভাই আমি যদি তোমার সাথে এখন আসি, পেছন থেকে যদি আমার গুলি মারে আমি এখানে মারা যাবো।
তখন আমি ওইখান থেকে চলে আসি। ভাইয়ের সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করছি, দালালে বললো টাকা দিলে আমার বাইরে ফেরত দেবে। আড়াই লক্ষ টাকা ওর ফ্যামিলি দিল। দেওয়ার পর বললো চব্বিশ ঘন্টার মধ্যে আমার বাইরে ফেরত দিবে। তারপর তার সাথে যোগাযোগ করলে সে একটা লম্বা ডেট দেয়, ছাব্বিশ তারিখ। এরকম ভয়েস ফুটেজ আমার কাছে আছে।
আচ্ছা, আপনি কবে এসেছেন একটু সংক্ষেপে বলেন, আসার বিষয়টা বলেন,
আসছি আমি অনেক দিন হয়েছে, আমি আসছি মোটামুটি আট থেকে দশ দিন।
কিভাবে বেরিয়ে আসলেন ওখান থেকে?
তখন ওইখান থেকে আমার কোনো মাধ্যম নাই, আমার কাছে টাকা পয়সা কিছুই নেই। আমার এক ভাই আছে আমাদের এলাকার, আরেকজন আছে মস্কোতে চাকরি করে, তাকে কল দিলাম। তার মাধ্যমে আমি যে চাচা যার মাধ্যমে আমি ওই লোকের কাছে গেছি, ওই টাকা ওইখান থেকে ডলার দিছে ওই লোকের ফ্যামিলির কাছে, আর ওই লোক আমার এই রাশিয়ান টাকা দিছে। রাশিয়ান টাকা দেওয়ার পর আমার ওই লোক একটা ট্যাক্সি করে দেয় মস্কো এয়ারপোর্ট। তখন আমি মস্কো এয়ারপোর্টে আসি, আইসা আমার ফ্যামিলিরে জানাইছি। জানানোর পর ফ্যামিলি আমাকে একটা টিকিট দেয়। টিকিট দেয়।
আচ্ছা, এখন এরপর আপনারা কি সরকারের কাছে বা প্রশাসনের কাছে গেছেন কিনা এই বিষয়ে?
না, আমরা এখনো প্রশাসনের কাছে যাই না। আমরা এখন যত দ্রুত সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমরা দেখা করতেছি। আর যে কোনো মুহূর্তে ওইখানে যারা আছে তারা যে ওইখানে আছে এখন পাঁচজন। আর আমরা সব জায়গায় গেছি, মন্ত্রণালয়ে গেছি, পররাষ্ট্রালয় মন্ত্রণালয়ে গেছি, তারা আমাদের বলছে, আশ্বাস দিছে সময় লাগবে, কিন্তু এখন সময় নাই।
তারা কি বলছে?
কারণ আমার ভাই একজন অলরেডি মারা গেছে, আরেকজন পঙ্গু হয়ে গেছে, দুই পা নষ্ট হয়ে গেছে। এখন যুদ্ধের মাঝে আমার ভাই গেলে যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। এখন যুদ্ধে যদি না যাইতে চায় তাহলে তাদেরকে মারা হয়।
দালালদের বিরুদ্ধে আপনারা পুলিশের কাছে গেছেন কিনা একটু বলতেন।
না, এখনো দালালদের বিরুদ্ধে যাই না। দালালও আমাদেরকে আশ্বাস দিতেছে যে তারা চেষ্টা করতেছে, কিন্তু দালালের নিজের ভাই আমাদেরকে বুঝাইয়া ওইখানে গেছে। এখন লাস্ট মুহূর্তে জানতে পারি যে দালালের ভাইকে ওরা সেভ করছে। এখন আমরা যদি দালালকে কল দেই, সে আমারে বলে তুই কি করবি কর, আমরা দেখতেছি আমাদের।
আচ্ছা, আপনার নামটা বলুন। নাম
তার নাম হলো ফাবিয়া তামান্না জেরি।
আর আরেকজন?
হ্যাঁ, আর ওর নাম হলো আবুল হাসান। আর ওইখানের যেই তার ভাই তার নাম হলো নাজমুল হোসেন তুহিন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আকরাম।